হাই ফ্রেন্ডস, আমার পিসি গাইড চ্যানেলে আবারও সবাইকে জানাই স্বাগত। তো আবারও তোমাদের জন্য আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, প্রথম ভারতীয় মহিলা সম্পর্কিত কিছু আলোচনা। এতে তোমরা নানাভাবে উপকৃত হবে। এই সমস্ত প্রশ্ন কম্পারেটিভ এক্সামগুলোর জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এখনও অবধি করনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। প্রথম প্রশ্ন, ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন? উত্তরটি হল ইন্দিরা গান্ধী। পরবর্তী প্রশ্ন, প্রথম ভারতীয় মহিলা রাষ্ট্রপতি কে ছিলেন? উত্তরটি হল প্রতিভা প্যাটেল। নেক্সট, প্রথম ভারতীয় মহিলা মুখ্যমন্ত্রী কে ছিলেন? উত্তরটি হল সুচেতা কৃপালিনী। পরবর্তী প্রশ্ন, প্রথম ভারতীয় মহিলা রাজ্যপাল কে ছিলেন? উত্তরটি হল সরোজিনী নাইডু। সরোজিনী নাইডু। পরের প্রশ্ন, প্রথম ভারতীয় মহিলা ডাক্তার কে ছিলেন? উত্তরটি হল কাদম্বিনী গাঙ্গুলি। পরের প্রশ্ন, প্রথম ভারতীয় মহিলা স্পিকার কে ছিলেন? উত্তরটি হল সুশীলা নায়ার। সুশীলা নায়ার। পরের প্রশ্ন, প্রথম ভারতীয় মহিলা সুপ্রিম কোর্টের বিচারপতি কে ছিলেন? উত্তরটি হল ফতিমা বিবি। পরের প্রশ্ন, প্রথম ভারতীয় মহিলা নোবেল পুরস্কার প্রাপক কে ছিলেন? উত্তরটি হল মাদার টেরিজা। মাদার টেরিজা। পরের প্রশ্ন, প্রথম ভারতীয় মহিলা বিপ্লবী শহীদ কে ছিলেন? উত্তরটি হল প্রীতিলতা ওয়াদ্দেদার। প্রীতিলতা ওয়াদ্দেদার। পরের প্রশ্ন, প্রথম ভারতীয় মহিলা এভারেস্ট শৃঙ্গ জয়ী কে? উত্তরটি হল বাচেন্দ্রী পাল। পরের প্রশ্ন, প্রথম ভারতীয় মহিলা বিলেত যাত্রী কে ছিলেন? উত্তরটি হল অরু দত্ত ও তরু দত্ত। অরু দত্ত ও তরু দত্ত। পরের প্রশ্ন, প্রথম ভারতীয় মহিলা এমএ পাশ কে ছিলেন? উত্তর চন্দ্রমুখী বসু। প্রথম ভারতীয় মহিলা লোকসভার স্পিকার কে ছিলেন? উত্তর মীরা কুমার। মীরা কুমার। পরের প্রশ্ন, প্রথম ভারতীয় মহিলা বিমান চালিকা কে ছিলেন? উত্তর দুর্বা বন্দ্যোপাধ্যায়। দুর্বা বন্দ্যোপাধ্যায়। পরের প্রশ্ন, প্রথম ভারতীয় মহিলা প্যারাশুট জ্যাম্প কে করেছিলেন?
উত্তর গীতা চন্দ্র। গীতা চন্দ্র। পরের প্রশ্ন, প্রথম ভারতীয় মহিলা মহাকাশচারী কে ছিলেন? উত্তর কল্পনা চাওলা। কল্পনা চাওলা। পরের প্রশ্ন, প্রথম ভারতীয় মহিলা বিশ্ব সুন্দরী কে ছিলেন? উত্তর রীতা ফারিয়া। রীতা ফারিয়া। পরের প্রশ্ন, প্রথম ভারতীয় মহিলা হাইকোর্টের বিচারপতি কে ছিলেন? উত্তর লীলা শেঠ। লীলা শেঠ। পরের প্রশ্ন, প্রথম ভারতীয় মহিলা আইপিএস কে ছিলেন? উত্তর কিরণ বেদি। কিরণ বেদি। পরের প্রশ্ন, প্রথম কোন মহিলা সাহিত্যে জ্ঞানপীঠ পুরস্কার পান? উত্তর আশাপূর্ণা দেবী।